তো গাইস আমার জিরো করা শেষ, এখন আমার এটা স্লোপিং করে হালকা মিলিয়ে দিতে হবে। তার জন্য আমি মেশিনটা আর এই চিরুনিটা ব্যবহার করবো। কিভাবে ব্যবহার করি অবশ্যই ফলো করবেন গাইস। তো দেখুন, তো হ্যালো গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আরো একটি নতুন হেয়ার কাটিং আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই জিরো হেয়ার কাটিং, এটা যদি আপনি জিরোটা মেলাতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই ধ্যান দিয়ে দেখবেন কিভাবে জিরোটা আমি মেলাই, ভালো করে দেখানোর চেষ্টা করব গাইস। যদি আপনার শেখার মানসিকতা থাকে তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। কাটিংটা অবশ্যই একটু স্টাইলিশ হতে চলেছে গাইস। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, তো গাইস সর্বপ্রথম আমি ক্লিপিংটা করে নিয়েছি সুন্দর করে, তারপরে কিন্তু আমি সাইডটা এই লেভেল পর্যন্ত জিরো করে দিয়েছি। দেখুন পুরোটা কিন্তু আমার জিরো রয়েছে সাইডটা। এখন আমার উপরেরটা মেলাতে হবে। তো সর্বপ্রথম আমি 1 নাম্বার ব্যবহার করব এই সাইডটাতে। তো গাইস লাগিয়েছি আমি 1 নাম্বার। তো দেখুন 1 নাম্বারটা আমি কিভাবে চালাই, একটু উপর থেকে হবে 1 নাম্বারটা। দেখুন কাটিংটা যেহেতু একটু স্টাইলিশ হবে, এই বিটটা থাকবে, এখান থেকে স্লোপিংটা উঠবে। তো দেখুন গাইস আমি জিরোটা করার পরে কিন্তু 1 নাম্বারটা ব্যবহার করতেছি। অবশ্যই গাইস ধ্যান রাখবেন, গাইডলাইন ফলো করে কাটতে হবে গাইস। দেখুন সেম যতটুকু তুলেছি চতুর্দিকে এক সেম রেখেই কিন্তু আমাকে 1 নাম্বারটা তুলতে হবে অবশ্যই। তো দেখুন আমার কিন্তু 1 নাম্বার মারা শেষ। এখন আমি লাগাবো গাইস 0.5। এই যে মেশিনে 0.5 লাগাবো, লাগিয়ে কিন্তু এটাকে স্লোপিং করে তুলতে হবে। দেখুন 1 নাম্বার বরাবর 1 নাম্বার থেকে হালকা একটু নিচে রাখবো 0.5টা, 1 নাম্বার থেকে হালকা একটু ডাউনে রাখবো 0.5টা। দেখুন আমি কিভাবে চালাচ্ছি, একদম স্লোপিং করে মেশিনটা কিন্তু তুলতেছি আমি। সেম ভাবে আপনারাও মেশিনটা চালাবেন। আমার কিন্তু চ্যানেলে অনেক ভিডিও রয়েছে গাইস, যারা হেয়ার কাটিং শিখতে চায় অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে অনেক রকম ভিডিও রয়েছে, তারা কিন্তু দেখতে পারবে। তো দেখুন গাইস আমি 0.5টা মারতেছি। তো দেখুন আবার 0.5 মারার পরে কিন্তু দাগ লাইন বোঝা যাচ্ছে গাইস। এটার জন্য অবশ্যই একদম জিরো করে নিয়ে একটু হালকা টেনে নেব, টেনে নিয়ে কিন্তু মেশিনের যে কোনো একটা সাইড আমি ব্যবহার করবো। এখানে দেখুন এই ক্ষেত্রে দেখুন আমি কিন্তু এক সাইড দিয়ে কাটতেছি মেশিনের, তারপরেও একটু দাগ লাইন বোঝা যাবে। তো দেখুন গাইস আমি একদম মেশিনটা জিরো করে নিয়েছি। জিরো করে নিয়ে কিন্তু মেশিনের যে কোনো একটা সাইডে আমি ব্যবহার করব। দেখুন দেখুন এখন কিন্তু আর দাগ লাইনটা বোঝা যাচ্ছে না।
এখানে কিন্তু দাগ লাইনটা বোঝা যাচ্ছে। তো জিরোর থেকে একটু কমিয়ে নিয়েছি আমি, 0.5 এর থেকে একটু ছোট হবে, তারপরে একদম জিরো করতে হবে। তো দেখুন এখন আমার জিরো একদম জিরো। যে কোনোটা মেশিনের সাইড, এই সাইডটা তো চালাতে হবে, যে কোনো একটা সাইড দিয়ে কিন্তু মেলাতে হবে কাটিংটা। তো গাইস দেখুন আমার জিরোটা কিন্তু মিলে গেছে, জিরোটা কিন্তু আমার মিলে গেছে গাইস। এখন আমার উপরেরটা একটু স্লোপিং করে দিতে হবে। তো গাইস আমার জিরো করা শেষ, এখন আমার এটা স্লোপিং করে হালকা মিলিয়ে দিতে হবে। তার জন্য আমি মেশিনটা আর এই চিরুনিটা ব্যবহার করবো। কিভাবে ব্যবহার করি অবশ্যই ফলো করবেন গাইস। তো দেখুন কিভাবে চিরুনিটা ধরেছি আর কিভাবে মেশিনটা চালাচ্ছি। দেখুন হালকা হালকা করে একটু লেভেল করে দেব। যারা মেশিন দিয়ে হেয়ার কাট করতে চাও অবশ্যই একটা ছোট ট্রিমার নিয়ে নেবে, আর চিরুনিটা অবশ্যই একটু বড় নিয়ে নেবে, ঠিক আছে, যেন এই মেশিনের সেটা এইভাবে চালাতে পারো, ঠিক আছে। দেখো কিভাবে চালাচ্ছি আমি, দেখুন আমি কিভাবে চালাচ্ছি, অবশ্যই ফলো করবেন। অবশ্যই গাইস প্র্যাকটিস দিতে হবে, কিন্তু প্র্যাকটিস দেওয়ার পরেই কিন্তু এটা সম্ভব, নইলে কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথমবার যদি ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে। একবার হঠাৎ করে যদি এই মেশিনটা এইখানে লেগে যায় তাহলে কিন্তু কাটিংটা পুরোটাই খারাপ হয়ে যাবে, সেদিকেও ধ্যান রাখতে হবে গাইস। এর জন্য অবশ্যই কিন্তু প্র্যাকটিসটা করে নেবেন, আগে মেশিন অফ করে প্র্যাকটিসটা করে নেবেন, ঠিক আছে। ক্লায়েন্টদের কাছে তো দেখুন, তো এটা আমার কমপ্লিট। এরপরে আমাকে হালকা একটু কেসি আর চিরুনিটা, সরু সরু চিরুনিটা আর কেসিটা হালকা করে এই বিটটার মধ্যে একটু হালকা করে মেরে দিতে হবে। দেখুন, জাস্ট হালকা করে একটু কেটে দিলে কিন্তু মানে লেভেলটা ভালো চলে আসবে। তো দেখুন, এই জায়গাটা একটু কেসি মেরে দিতে হবে, এই জায়গাটা একটু বড় চুল রয়েছে, একদম উপরের লেয়ারটা কিন্তু আমি করতেছি হালকা হালকা করে, একটু ভারী রয়েছে তাই এই জায়গাটা একটু ভারী রয়েছে। তো গাইস আমার কমপ্লিট, কিন্তু এই জায়গায় দুই জায়গায় কিন্তু একটু হালকা হালকা রয়েছে। তো এই জায়গাটা আমি সরু চিরুনি দিয়ে হালকা হালকা করে একটু কেটে লেবেল করে দেবো। কেসিটা এভাবে চালাতে পারেন, যেখানে ঘন ঘন মনে হচ্ছে আপনার ওই জায়গাগুলোতে লম্বা করে এটা আঙ্গুল দিয়ে, এই আঙ্গুলের মাঝখানে কিন্তু এইভাবে চলবে কেসিটা। দেখুন তো গাইস এটা আমার কমপ্লিট। তো ক্লায়েন্ট উপরেরটা কাটবে না। তো দেখুন গাইস এই সাইডটা একটু হালকা আমি কেটে দেবো, ভি শেপ করে দেবো। এই সাইডটা এইখানে কেটে দিতে হবে, ভি শেপ করে দেবো। দেখুন এই জায়গাতে এই রাউন্ডটা এইভাবে করে দেবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইস। তো এরকমই আরো নতুন নতুন হেয়ার কাটিং শেখার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন গাইস। আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো দেখা হচ্ছে গাইস খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।